প্রায় প্রতি বছরই ঘুরে ফিরে আসে ICC বা এসিসির বড় কোনো tournament. ভিন্ন ভিন্ন দেশে ভিন্ন ভিন্ন রঙে সাজে ক্রিকেটের বিশ্বমঞ্চ। তবে বাংলাদেশের ক্ষেত্রে খুব একটা বদলায় না পরাজয়ের গল্পটা। কিবোর্ড হোক কিংবা ক্যামেরায় সে কষ্টের ক্লাইম্যাক্স শোনাতে হয় দেশের ক্রীড়া সাংবাদিকদের। তবে মধ্যপ্রাচ্যে বসে এবার সুযোগ হয়েছে একটা হ্যাপি এন্ডিং লেখার। দুবাই থেকে সেই গল্পটাই শোনাচ্ছেন সহকর্মী রঞ্জন শান্ত।
দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামের প্রেস বক্সে তখন প্যাক আপ টাইম। খানিক আগেও এই নীল গ্যালারিতে ছিল লাল সবুজের মায়া। অফিসের দায়িত্ব শেষ, সময় হয়েছে ফেরার। তবে মন যেন আজ পড়ে থাকতে চাইছে এই মায়াবী আলোর রাতে। খানিক আগে এই প্রাঙ্গণে ছিল সে কি মুখরতা, যার সাক্ষী বাংলাদেশ থেকে আসা গণমাধ্যম কর্মীরা।
মনে হয়েছিল ম্যাচটা ম্যারমেরে হবে এবং বাংলাদেশ ইজিলি জিতে যাবে, কিন্তু সেটা হয়নি। ফাইনালি বাংলাদেশ ম্যাচ জমিয়েছে এবং জিতেছে। আমার মনে হচ্ছে এটা বাংলাদেশকে আরো কনফিডেন্ট দিবে।
বাংলাদেশে জয় নিয়ে মাঠ ছেড়েছে, এরকম জয় আসলে মাঠে বসে দেখা খুবই আনন্দের।
বাংলাদেশ টিম যে খুব ভালো ক্রিকেট খেলে এমন না, এটা হচ্ছে বাস্তবতা। তারপরও এই যে যখন এরকম ম্যাচ জয় হয় তখন আমরা সবকিছু ভুলে যাই।
তারা যে মাঠে পারফর্ম করেছে, পেশাদারিত্ব বাইরেও তো একটা ভালো লাগা কাজ করে এবং যে ভালো লাগে ম্যাচ দিয়ে কাজ করে, তারপর লঙ্কার মতো দলের বিপক্ষে জয়, এটা কিন্তু এক কথায় অসাধারণ।
বাংলাদেশ খুব ঠান্ডা মাথায় ম্যাচটা সুন্দরভাবে শেষ করছে, আমরা আনন্দিত, সবাই আনন্দিত।
যে ক্রিকেট জাদুর খেল বাংলাদেশ দল এদিন দেখিয়েছে, তা যদি দেখাতে পারত প্রায়শই, গল্পগুলো হতো আরও রঙিন।
আমরা কালকে হয়তো আসবো না, কিন্তু যদি আমরা ভালো খেলতে পারি তাহলে আমাদের রাইট নিয়ে আসবো। কারণ যদি ফাইনালে যায় তাহলে কিন্তু এই ইন্ডিয়া পাকিস্তানের যে কোনো একটা দলের সাংবাদিক কিন্তু থাকবে না।
অনেকদিন পর একটা বিগ স্টেজে বাংলাদেশের পারফরমেন্স দেখলাম আজকে, অসাধারণ একটা জয়, সুপার ফোরের দারুণ জয়ের পর এখন বাংলাদেশ স্বপ্ন দেখছে ফাইনাল খেলার।
ক্রুশাল মোমেন্টে তো আমাদের সব হৃদয় ভাঙার গল্প, সেক্ষেত্রে এই গল্পটা অনেক ইন্টারেস্টিং, এক্সেপশনাল। এবং এই যে আনন্দগুলো আমরা দেখি প্রবাসী বাংলাদেশিদের এত কষ্ট করে আসে, সেই আনন্দ কিন্তু ছোঁয়াচে, এটা কিন্তু আমাদেরকেও ছুঁয়ে যায়।
নাটকীয় ম্যাচে হারিয়েছে, সেবার ফাইনাল খেলেছিল, এবার হয়তো ফাইনাল খেলার সম্ভাবনা এখন উজ্জ্বল হয়েছে, হয়তো খেলবে।
ম্যাচ জিতলে মানুষদেরও সেই জানার আগ্রহটা থাকে যে বাংলাদেশ দলের সবগুলো আপডেট তারা জানতে চান, ফলে আমাদের দায়িত্বের জায়গাটা আরো বেশি মনে হয় বেড়ে যায়।
এমন মুহূর্ত দুবাই এসে ভিন দেশের মাটিতে, দেশ থেকে হাজার কিলোমিটার দূরে, নিঃসন্দেহে আপনি আমার সন্তান জন্ম হয়েছে, আমার প্রথম সন্তান জন্মের অনুভূতির সঙ্গে আসলে আমি তুলনা করতে পারি।
এমনই অনুভূতি নিয়ে বাংলাদেশের টিম বাস ফিরছে হিলটন। আমাদেরও ফিরতে হবে বুর্জ নাহারে। গন্তব্য ভিন্ন হলেও অসুখটা এক, লাল সবুজের মায়াবী টান। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।